দর্শক বন্ধু, সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি। আজ 6 ডিসেম্বর ভাঙড় বিজয়গঞ্জ বাজার, যে ঐতিহাসিক যে আজ বড় ভাইজানদের সমাবেশ হতে চলেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এটা অ্যাকচুয়ালি অরাজনৈতিক সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি কর্ণধার আছেন বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের উদ্যোগে আজ এক ঐতিহাসিক ওয়াকফ বাঁচাও, ওবিসি সংরক্ষণ বাঁচাও, মাদ্রাসা শিক্ষা বাঁচাও ধিক্ষর দিবস 6 ডিসেম্বর ঐতিহাসিক বাবরি মসজিদ শহীদ স্মরণে ধিক্ষর দিবস। অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে এক নতুন ইতিহাস হতে চলেছে। সরাসরি এই মুহূর্তে বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি। এখন দুপুর বেলায় এই মুহূর্তে দূর দূরান্ত থেকে গোটা বাংলার প্রান্ত থেকে মানুষ তারা আসছেন। আর কিছুক্ষণের মধ্যে বাংলার বাঘ তথা বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি এই মঞ্চে বক্তব্য রাখবেন। মূলত আজকের এই 6 ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করেছে তার ধিক্ষর দিবসে আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে, এবং অপরদিকে আজ বসিরহাট নর্থ 24 পরগনা খোলাপোতায় ওখানে ছোটো ভাইজানের ধিক্ষর দিবস পালন করবেন। সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন এবং শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন।
ওই মনে হয় কলটা ভালো, কলটা।